মৃত্যুর সময় কপাল ঘামায়, কি ঘামায়? যদি কপাল ঘামায় তাহলেও বোঝা যাবে যে একটা আলামত, এটা একটা নিশানা যে তার কি, সে উকিয়া আযাবু, উকিয়াল আযাব আল কবরি, তাকে কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে। তাহলে বোঝা গেল কারো যদি কপাল ঘামায় এটাও একটা কি কারণ, এটাও একটা নিশানা, আলামত যে সে জান্নাতি হওয়ার, মৃত্যুর সময় যদি তার কপাল ঘামায়। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 3 নম্বর কারণ, কেউ যদি জুম্মার দিন মারা যায়, দিনের বেলা হোক কিংবা রাতের বেলা হোক, তাকেও উকি আযাব আল কবরি, তাকেও কবরের আযাব থেকে কি দেওয়া হবে? মুক্তি দেওয়া হবে। তাহলে জুম্মার দিন মারা যাওয়াটাও কি একটা ভালো একটা আলামত যে লোকটা কি জুম্মার দিন মারা গেছে, শুক্রবার দিন মারা গেছে। তাহলে জুম্মার দিন কোন সময় শুরু হয়? যখন আমাদের তো 3টা বছর আমরা বাংলা, ইংরেজি, আরবি, তো আরবি হিসাবে জুম্মার দিনটা শুরু হয় বৃহস্পতিবার যখন মাগরিবের সময় শুরু হয়, অর্থাৎ সূর্য যখন ডুবে যায় তখন তো মাগরিবের সময় শুরু হয়, সেই সময় থেকে নিয়ে শুক্রবার দিন সূর্য ডুবার আগ পর্যন্ত। শুক্রবার দিন যদি আপনার রাত্রে মারা যান, আমরা যেটাকে শুক্রবার বলি আজকে রাত্রে, তাহলে এটা শুক্রবার মারা গেল না, এটা হয়ে গেল শনিবার রাত, শনিবার রাত্রে মারা গেল। আরবিতে রাত আগে আসে, দিন কি আসে পরে আসে। আর বাংলা আমরা হিসাব করি যখন সূর্য উঠে আলো ফুটে তখন বাংলা দিন শুরু হইল, আর ইংরেজি হচ্ছে রাত 12টা থেকে সকাল 11টা রাত, তারপর দিন AM PM, তাই না? তাহলে তিনটা তিন অবস্থা। আরবিতে হইতেছে আপনার যখন সূর্য ডুবা হইল তখন শুরু হইলো একদিন শুরু হইলো রাত, সেই দিনের রাত শুরু হইলো, আগে রাত আসে তারপর দিন আসে। তাহলে শুক্রবার দিন বা জুম্মার দিন যেটাকে আমরা বলি, জুম্মার দিনে দোয়াও কবুল হয়। দোয়াও কি হয়? কবুল হয়। আপনি এককভাবে দোয়া করেন, মসজিদে দোয়া করেন, কবরস্থানে দোয়া করেন, যেখানেই দোয়া করেন, শুক্রবার দিন আলাদা একটা ফজিলত। শুক্রবারে যদি আপনি দান সদকাও করেন, এটাও আলাদা একটা ফজিলত। হ্যাঁ, সাইয়্যিদুল আইয়াম ইয়াউমাল জুমা, যে পুরা সপ্তাহের মধ্যে 7টা দিন, 7টা দিনের মধ্যে নেতা বা ফজিলতপূর্ণ দিন হচ্ছে জুম্মার দিন। এটা কার বাণী? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। সুতরাং অন্য 6 দিনে আপনি যা কামাই করতেছেন, জুম্মার দিনে যদি আলাদাভাবে দান সদকা করেন তাহলে সওয়াব দিবেন বেশি কে? আল্লাহ তাআলা দিয়ে দেবেন।
4 নাম্বার, যদি কেউ মৃত্যুর আলামত যদি প্রকাশ পায়, যার দ্বারা আমরা বুঝতে পারি যে লোকটা হয়তো বা জান্নাতের অধিকারী হইতে পারে, নিশ্চিতভাবে তো আমরা কেউই বলতে পারি না, কিন্তু এগুলো একটা আলামত বা হাদিসের ভাষ্য অনুযায়ী তাকে কখনো হাদিসে বলা হয়েছে তাকে কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে, কোনো হাদিসে বলা হয়েছে তাকে জান্নাতে যে চলে যেতে পারে, তাকে মাফ করে দেওয়া হলো। এই সমস্ত হাদিসের সমস্ত শব্দের দ্বারা বোঝা যাইতেছে এগুলো একটা আলামত, এগুলো কি একটা আলামত। 4 নাম্বার কারণ হচ্ছে যদি কেউ কোনো মহিলা, গর্ভবতী মহিলা, সেই গর্ভবতী মহিলা সন্তান 8 মাস হোক বা 9 মাস হোক, সে সময় যদি তার সন্তান পেটে থাকতে মারা যায়, কিংবা ওই গর্ভবতী মহিলা সন্তান প্রসব করার সময় সে নিজেই মারা যায়, এই সন্তান কিংবা এই মা যদি মারা গিয়ে থাকে সন্তান প্রসব করার সময়, এই যে মারা গেল, সন্তানও মারা গেল কিংবা মাও মারা গেল, তাহলে এটাও একটা আলামত যে তাকে জান্নাতে সে কি অধিকারী হয়ে গেল। কত কষ্ট সন্তান প্রসব করার সময় যদি কোনো মা মারা যায়, কিংবা কোনো শিশু অবস্থায় যদি কেউ শিশু মারা যায়, হাদিসের মধ্যে আসছে কোনো শিশু যদি মারা যায় নাবালেগ অবস্থায়, অ্যাডাল্ট হয় নাই, এমন অবস্থায় যদি মারা যায়, কিংবা পেটে থাকতেই 8 মাস 9 মাস অবস্থায় মারা গেল, কিংবা মরা শিশুই জন্মগ্রহণ করলো, তাহলে এই শিশুগুলো জান্নাতের মধ্যে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জান্নাতের মধ্যে খেলাধুলা করতে থাকে। সুবহানাল্লাহ। এবং এই সন্তানগুলো তখন তার মায়ের জন্য, তার বাবার জন্য বেহেশতে না নিয়ে সে যাইবে না, সুপারিশ করতে থাকবে যে আল্লাহ, আমরা যার মাধ্যমে আলো বাতাস চিনছি, দেখছি, তাকে আপনি জাহান্নামে দিবেন, আমরা এই জান্নাতের মধ্যে ফুর্তিতে এতদিন ছিলাম, আমাদের পরে মা বাবা আসছে, আমরা আর এখন আপনি তাকে জাহান্নামে দিবেন, হইতে পারে না। সুপারিশ করবে তার কাল কিয়ামতের ময়দানে, এই যে তার মা বাবার জন্য সুপারিশ করতে থাকবে। এটাও একটা তার আলামত যে এই মা বাবা যার সন্তান শিশু অবস্থায় মারা গেছে, তাহলে চাই সেটা শিশু অবস্থায় 4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর, যেভাবেই মারা যাক, শিশু অবস্থায় মারা গেছে, পেটে থাকতে মারা গেছে, কিংবা মরা হয়েছে, কিংবা জন্মগ্রহণের পরে কোনো অসুস্থ অবস্থায় মারা গেছে, কিংবা গুলি খায়া মারা গেছে, যেভাবেই হোক সে শিশুটা কি মারা গেছে, এই শিশুটা তার মা বাবাকে জন্য জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ অবশ্যই অবশ্যই কি করবে। আর এই শিশু অবস্থায় যারাই মারা যায় তারা কার সাথে জান্নাতের মধ্যে খেলাধুলা করতে থাকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
5 নাম্বার একটা কারণ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি তার জান রক্ষা করার জন্য যদি মারা যায়, তাহলে সে যদি মারা যায় সে শহীদ হয়ে গেল, শহীদের মর্যাদা পাবে সে। আর যদি সে জান রক্ষা করতে গিয়ে অত্যাচারিত হয়ে সে আরেকজনকে মারে, তাহলে সে কি চলে যাবে? তাকে জাহান্নামে পাঠিয়ে দিল। বাঁচলে গাজী, মরলে শহীদ। বাঁচলে তো কি গাজী, সে ফিরে আসলো। আর যদি সে নিজেই মারা যায়, ধরুন কথার কথা, আপনার বাসার মধ্যে সুন্দর করে বসে আছেন, পরিবার সহ নিয়ে বসে আছেন, এখন এক দুর্বৃত্তকারী সে সন্ত্রাসী বাসার মধ্যে ঢুকলো, আপনাকে পিস্তল ঠেকাইয়া আপনার জানের আপনার হেফাজত করার জন্য আপনার তার সাথে ধস্তাধস্তি করলেন, এক পর্যায়ে পিস্তল এসা হয় আপনার গায়ের মধ্যে পড়লো, নচেত ওই সন্ত্রাসী তার গায়ের মধ্যে ঢুকলো, যে কোনো একটা তো হবে। এখন জান বাঁচাইতে গিয়া যদি আপনি নিজেই মারা যান, তাহলে আপনি হয়ে গেলেন কি? শহীদ। আর যদি তাকেই মেরে ফেলেন, তাহলে সে কোথায় চলে যাবে? হুয়াফিন না, হুয়াফিন না। উনসুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে, চাই সেই ভাই তোমার জালেম হোক অথবা সে অত্যাচারিত হোক, তাকে সাহায্য করো। তো সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, যে মাজলুম, অত্যাচারিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, তাকে তো সাহায্য করবো, এটা বোঝা গেল যে তাকে আমরা সাহায্য করবো, সে যেন অত্যাচারিত না হয়, তার পক্ষে আমরা সাপোর্ট দিব, যেভাবেই হোক, মৌন সমর্থন করি, দোয়ার মাধ্যমে হোক কিংবা সশরীরে তাকে হামলা থেকে আমরা বাঁচাবো, একটা মাজলুমকে সাহায্য করি, এটা তো বোঝা গেল। কিন্তু যে ব্যক্তিটা জালেম, যে ব্যক্তিটা অত্যাচারী, খুনি, নরপিশাচ, তাকে আমরা কিভাবে সাহায্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার ভাই সে জালেম হোক অথবা মাজলুম হোক, তাকে উভয়কে সাহায্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবায়ে কেরামের প্রশ্নের প্রেক্ষিতে, হ্যাঁ, যে ব্যক্তিটা অত্যাচারিত তাকে তো সাহায্য করবে, সবাই বুঝে আসছে, কিন্তু যে জালেম অত্যাচারী তাকে কিভাবে সাহায্য করবা সেটা তোমাদের বুঝে আসতেছে না। বলতেছি তাকে সাহায্য করার নিয়ম ভঙ্গিটা ভিন্ন, অর্থাৎ তাকে জুলুম থেকে ফিরিয়ে রাখবা, সেজন্য জুলুম না করতে পারে, সেটা যেভাবেই হোক, যে যে যার অবস্থান থেকে তাকে কি ফিরায় রাখবা। তুমি যদি অত্যাচারিত হইয়া মারা যাও, তাহলে কি আন্তাফিস শাহীদ, তাহলে তুমি কি হয়ে গেলা? শহীদের মর্যাদা পাইলা। অত্যাচারিত যদি হইয়া কেউ মারা যায়, সেটা কি শহীদ অবস্থায় মারা গেল। আর যদি তাকে তুমি, সে যদি অত্যাচারী হয়, তাকে যদি তুমি মারো, হুয়া ফিন্নার, সে কই যাবে? জাহান্নামে যাবে। এটা কার কথা? আমার কথা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আমার আপনার কথা না।
6 নাম্বার, জান বাঁচাতে গিয়ে মারল। আবার ওই হাদিসের মধ্যে আসছে, কেউ যদি অথবা মাল বাঁচাতে গিয়ে নিজের সম্পত্তি বাঁচাতে গিয়েও যদি একই ভঙ্গিতে সে শহীদ হয়, সে যদি মারা যায় তাহলে শহীদ। আর যদি যে তাকে তার মালের ক্ষতি করতে আসছে তাকে যদি সে মেরে ফেলে তাহলে সে জাহান্নামে চলে গেল। আপনার বাসার মধ্যে আছেন, আপনার জান মালের পুরা কি করতেছে, 5-6 জন সন্ত্রাসী আসলো, পিস্তল ঠেকাইয়া হোক, ছুরি ঠেকাইয়া হোক, ভয় ভীতি সঞ্চার করে হোক, যে সঞ্চার করে, ভীতি সঞ্চার করে, তাকে কি বলা হয়? সন্ত্রাসী। ত্রাস সৃষ্টি করে, যে যার মধ্যে ত্রাস আছে। আপনি বাংলা অভিধান খুঁজে দেখেন, বাংলা অভিধান খুঁজে দেখেন, বাংলা ডিকশনারি বাংলা একাডেমি থেকে আছে, কিংবা অক্সফোর্ড ডিকশনারি থেকে দেখেন টেরোরিস্ট কাকে বলে, হ্যাঁ, সেখানের মধ্যে পাবেন, আপনার সংজ্ঞার মধ্যে পাবেন যে ত্রাস সৃষ্টি করে, যাকে দেখলে মানুষের ভয় পায়। হুজুরকে দেখলে কেউ ভয় পায়? ভয় পায় না। তাহলে যাকে দেখলে ভয় পায়, ত্রাস সৃষ্টি হয় জনমনে, তাহলে সেই হচ্ছে কি সন্ত্রাসী। সন্ত্রাস, যার মধ্যে ত্রাস আছে। তাহলে 7 নম্বর কারণ হইতেছে, যদি আপনি আপনার আহালকে বাঁচাইতে গিয়েও যদি একই রকমের ভাবে মারা যান কিংবা তাকে মেরে ফেলেন, তাহলে উভয় অবস্থাতে কি দুনিয়াবি আখিরাতে লাভ কি আছে? আহাল মানে কি? পরিবার পরিজন। আপনার বাসার মধ্যেই আছেন, নিরাপদে আছেন, হঠাৎ করে ঢুকে গেল 4-5 জন, 2-3 জনই ঢুকলো, আপনি তো যেভাবেই হোক আপনার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনি আপনার মেয়ে, আপনার স্ত্রী, মা, তারপরে বোন যারা আছে, এদেরকে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এদের ইজ্জতের আপনি লড়াই করবেন না? দেশীয় আইনে যাই থাকুক অবশ্যই লড়াই করবেন, বাঁচার জন্য হোক, যেভাবেই হোক, মরণপণ লড়াই করবেন। দেশীয় আইনে হয়তো আপনাকে যদি মেরে ফেলেন, যদি প্রমাণ না হয়, এক একটা এক এক রকম হয়ে যেতে পারে। হ্যাঁ, দেশীয় আইনে আপনি তাকে মেরে ফেললেন, বলছে হ্যাঁ আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারেন না, নিতে পারেন। তাহলে আপনি কি করবেন এখন বাঁচার জন্য? পুলিশে তো তার আত্মরক্ষার জন্য গুলি করতে পারে, এখন মানুষ তো আর কি করতেছে না। মানুষের ব্যাপার বলা হবে কি নিজের হাতে আইন নিজে নিতে পারবেন না, এই আইন আছে বাংলাদেশে। কিন্তু ইসলাম বলতেছে যে আপনি যদি নিজে জান রক্ষা করার জন্য, মাল রক্ষা করার জন্য, নিজের আহাল, পরিবার পরিজনের ইজ্জত রক্ষা করার জন্য যদি আপনি সেই সন্ত্রাসীকে যে আপনার বাসায় ঢুকে আপনাকে মারণাস্ত্র দিয়ে মারার জন্য চেষ্টা করতেছে, তাহলে আপনি হয় তাকে মেরে ফেলেন, তাহলে সে জাহান্নামে চলে গেল। আর নাহলে নিজে যদি মরেও যান তাহলে কই চলে গেলেন? জান্নাতে চলে গেলেন।
এগুলোও একটা কি আলামাতুল মাউত, মৃত্যুর আলামত। কিসের হওয়া? জান্নাতি হওয়া, জান্নাতি হওয়া। এগুলোও একটা কি আলামত। 8 নাম্বার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান কাতালা লিতাকুনা হিয়া কালিমাতুল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহর ধর্ম ইসলামকে দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য সে যদি আল্লাহর পথে রণক্ষেত্রে মারা যায়, ফাহুয়া ফিশ শাহীদ, তাহলে কি শহীদ অবস্থায় কি সে মারা গেল। ফাহুয়া শাহীদুন, সে কি শহীদ। তাহলে রণক্ষেত্রে মানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ লাগছে, তা আমাদের দেশে তো যুদ্ধ হয়েছে, তাই না? তাহলে যুদ্ধ হইতে হবে কাফের বেঈমান অমুসলমানদের সাথে যুদ্ধ হবে, কাফের বেঈমান অমুসলমানের সাথে যুদ্ধ হবে। মুসলমানে মুসলমানে কখনো কি হয় না, যুদ্ধ হয় না। হ্যাঁ, সেটাকে বলা হয় মারামারি, সংঘাত, গৃহযুদ্ধ বলা হয়, দ্বন্দ্ব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ কাফের বেঈমানের দ্বারা যদি প্রতিহত করতে গিয়ে সে যদি মারা যায়, তাহলে কি কি হলো, সে শহীদ হয়ে গেল। এটাও একটা আলামত যে সে জান্নাতি হওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 9 নাম্বার, কেউ যদি মহামারীতে আক্রান্ত হইয়া, প্লেগ রোগ, মহামারী, কলেরা, বসন্ত, এগুলো আগে মহামারী আকার ছিল, তাই না? এখন তো এগুলো মহামারী আকার নাই, এগুলো খেলে ভালো হয়ে যায়। ডায়রিয়া আগে মহামারী আকার ছিল, তো কয়দিন আগে করোনা গেছে। তো কেউ যদি এরকম মহামারীতে আক্রান্ত হইয়া, যে কোনো রোগ যদি মহামারী আকার ধারণ করে আর সে যদি মারা যায়, এটাও একটা আলামত কিসের? জান্নাতে যাওয়া। এটাও একটা কি জান্নাতে যাওয়ার একটা আলামত। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না সে জান্নাতি, কারণ কোনো সাহাবায়ে কেরাম ছাড়া, নবী রাসূল ছাড়া আর কোনো মানুষের ব্যাপারে কোনো মানুষ নিশ্চিতভাবে জান্নাতি বলতে পারবে না। তবে হ্যাঁ, আমরা বলতে পারি জান্নাতে যাওয়ার একটা আলামত তার মধ্যে কি পাওয়া গেছে, তার মধ্যে পাওয়া গেছে, হইতে পারে সে জান্নাতি, সম্ভাবনা আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এক হাদিসের মধ্যে আসছে 5টা আলামত, আবার আরেক হাদিসের মধ্যে 6টা 7টা, পুরো হাদিসে একসাথে তো আপনার সব বলা হবে না। এক এক হাদিসে বলা হয়েছে কোনোটা একটা, আরেক হাদিসে দুইটা, এভাবে বলা হয়েছে। অপর এক হাদিসে রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি দেয়াল ধসে মারা যায়, যেমন ভূমিকম্প হইল, পুরা দেয়ালটা রানা প্লাজা যেমন পুরা কেউ নাড়াইয়া দেয় নাই, আল্লাহ প্রদত্ত বা যেভাবেই হোক পড়ে গেছে না আজ থেকে 10-12 বছর আগে রানা প্লাজা, কেউ ধাক্কা দিয়ে দাঁড়াইতে পারছে? পারে নাই। পুরাটা বিল্ডিং ধপাস করে নিচে পড়ে গেছে।
তুরস্কের মধ্যে এরকম 7-8টা বিল্ডিং ধপাস করে পড়ে গেছে। তাহলে এই যে বিল্ডিং গুলো ধপাস করে মরে যায়, কেউ দেয়ালের নিচে পড়ে আছে, কেউ যদি এইভাবে দেয়াল ধসে মারা যায়, পড়ে মারা যায়, ভূমিকম্প হয়, ভূমিধস হয়, যেভাবেই হোক এই যদি মারা যায়, এটাও একটা আলামত কি জান্নাতের, এটাও কি একটা আলামত জান্নাত। খুব কষ্ট, এগুলো মরা খুব কষ্ট। অপর এক হাদিসে 10 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, তাহলে এটাও কি একটা জান্নাতে যাওয়ার মাধ্যম। 11 নাম্বার, কেউ যদি আগুনে পুড়ে মারা যায়, আগুনে পুড়ে দগ্ধ হয়ে, এটাও কি অনেক কষ্টের, এগুলো একটা কি শহীদ হওয়ার একটা আলামত। আসল শহীদ হচ্ছে কি আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে, ধর্মকে বুলন্দ করার উদ্দেশ্যে যদি কাফের বেঈমানের দ্বারা মারা যায়, সেটা হচ্ছে আসল প্রকৃত শহীদ। আর এই যে পানিতে ডুবে আগুনে দগ্ধ হয়ে মারা গেলে, এগুলো শহীদের মর্যাদা দেওয়া হবে, কিন্তু প্রকৃত শহীদ না। কারণ প্রকৃত শহীদ যে হবে তার কোনো গোসল নাই, তার কোনো এই যে জামা কাপড় যেভাবে আছে রক্তাক্ত হইয়া সেভাবেই কি জানাজা কইরা তাকে কি দাফন দিবে। তবে আল্লাহর কাছে সেভাবে কি সাক্ষী হবে যে আল্লাহ আপনার ধর্মকে রক্ষা করতে গিয়ে এভাবেই কি আমি মারা গেছি। কিন্তু আমরা যারা শহীদের মর্যাদা পাই আগুনে ডুবে পানিতে পড়ে, এদেরকে একটু গোসল দিয়া, তারপরে আপনার কাফন পরাইয়া, কাফনে কাপড় পাল্টাইয়া, সাদা কাপড় পরাইয়া, তারপরে আমরা জানাজা পরাইয়া, তারপর কি দিই, দাফন কাফন কইরা তারপর কি আমরা না তাকে আমরা দাফন দিই। তো এগুলো একটা আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরো একটা আলামত, সেটা হচ্ছে কেউ যদি পেটের ক্রিয়ায়, পেটের ব্যথায় যদি মারা যায়, অনেক সময় পেটের ব্যথাও কি মারাত্মক, পেট সংক্রান্ত রোগে যদি সে মারা যায়, এটাও একটা কি শহীদের মর্যাদা তাকে দেওয়া হবে, এই অসুস্থ হওয়া অবস্থা যদি মারা যায়। তো আরেকটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি কোনো ভালো কাজ করে মারা যায়, যেমন তাসাদ্দাকা, কেউ সদকা করলো, দান সদকা করলো, সদকা করছে মসজিদের মধ্যে, সে তার নিত্য নৈমিত্তিক ভাবে সে দান সদকা করতেছে, তো সে বোঝা গেল যে সে মৃত্যুর জন্য পুরোপুরি প্রস্তুত, মৃত্যুর জন্য সে পুরোপুরি প্রস্তুত তার সাধ্য অনুযায়ী, যে যদি আমি আজকে মারা যাই তো আজকে তো ভালো কাজ কিছু করতে পারলাম না, নামাজ রোজা এটা তো আমার রমজানের রোজা রাখা, প্রত্যেকদিন নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়া, এটা তো আমার কম্পালসারি, অবশ্যই পড়তে হবে, না পড়লে তো গুনাহ হবে, গুনাহ থেকে বাঁচার জন্য না আমি এটা করতেছি, অতিরিক্ত সওয়াব তো না, ভালো কাজ তো আর হইলো না অতিরিক্ত। তো ভালো কাজ আমি সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তো একটা ভালো কাজ সকালে উঠে করতে হবে। কারণ অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে যখন বান্দা সকাল করে ঘুম থেকে উঠে, তখন দুজন ফেরেশতা তার জন্য দুই রকম দোয়া করতে থাকে। যে ব্যক্তি সকালে উঠে যদি দান সদকা করলো, আল্লাহ রাস্তায় মসজিদ নির্মাণের কাজে সহায়তা করলো, তাহলে ওই ফেরেশতা তার জন্য বলে দোয়া করতে থাকে, আল্লাহ মুনফিকান, আল্লাহ সে ব্যক্তি আপনার রাস্তায় সে খরচ করছে, আপনি তার জন্য কল্যাণের ব্যবস্থা করে দেন, ভালো ব্যবস্থা করুন, তার জন্য খারাপই কিছু আজকে সারা দিনে না আসে। তাহলে আপনি যদি আজকে সকালে দান সদকা করেন, যখন থেকে দান সদকা করলেন, আগামী দিন সকাল হওয়া পর্যন্ত আপনার জানের নিরাপত্তা হেফাজত করবেন কে? আর যে ব্যক্তি সকালবেলা কোনো দান সদকা করলো না, তার জন্য অপর এক ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহ মুমসিকান, আল্লাহ এই আপনার এই বান্দাটা আটকায় রাখছে, কৃপণ, আটকায় রাখছে নিজেকে, তার ইচ্ছা করলে সে দান সদকা করতে পারে, তারপরেও করে নাই, আল্লাহ তার জন্য আপনি খয়রের ব্যবস্থা করেন না, কোনো কল্যাণের ব্যবস্থা করেন না। আপনি কি হলেন? অনিরাপত্তায় ভুগবেন। অনিরাপত্তায় কি ভুগবেন? আমরা কতভাবে কত মানুষ মারা যায়, নিরাপত্তাহীনতায় ভুগতেছি, তাই না? তো এই জন্য আমাদের জানের সেফটির জন্য কমপক্ষে হইল প্রত্যেক দিন আমি রিক্সা চালাই হোক, যেভাবেই হোক, প্রত্যেকে প্রত্যেকের সাধ্য অনুযায়ী কি দান সদকা করতে পারি, প্রত্যেকে প্রত্যেকের সাধ্য অনুযায়ী দান সদকা করতে পারি। ইন্না সাদাকাতা লাতুতফিউ গাযাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অবশ্যই দান সদকা মানুষকে সমস্ত আল্লাহর গুসা থেকে তাকে নিরাপদ রাখে, আল্লাহর গুসাকে প্রশমিত করে দেয়, ঠান্ডা করে দেয়। আল্লাহ যদি আপনার উপরে রাগান্বিত থাকেন, উপায় আছে? উপায় আছে বলেন? মৃত্যুর সময় কি আমার কালিমা নসিব হবে যদি আল্লাহ আমার উপর রাগ হয়ে থাকেন? তাহলে আল্লাহর রাগকে ঠান্ডা করতে হইলে কি করতে হবে? ইন্না সদাকাতা, আল্লাহর দান সদকা আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়। এটা কার বাণী? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। তো একটা মানুষ যদি এটা বিশ্বাস রাখে, ইয়াকিনের সাথে যদি এটা প্রত্যেকদিন আমল করে, এটাও একটা আমল। আমরা শুধু আমল মনে করি কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লাম, এটাই আমল। দান সদকা টাকা পয়সা যদি মানুষ থেকে যায়, তখন মনে করি কি এটা কোনো আমলই না। হ্যাঁ, এটাও একটা দৈনন্দিন আমল, যা আমার প্রত্যেক দিন আমার যেমন নিজের খরচ আছে, খাবার দাবারের খরচ আছে, যাবতীয় ব্যক্তিগত খরচ আছে, পরিবার পরিচালনা করার জন্য খরচ আছে, ঠিক এই বাজেটের মধ্যে এটাও রাখা উচিত যে আমার মসজিদের মধ্যে হোক, অন্য জায়গার মধ্যে হোক, আমি মসজিদের মধ্যে কমপক্ষে প্রত্যেক দিন এই 100 টাকা, 200 টাকা, 500 টাকা আমি দিব, কিংবা আমার সাধ্য আমার এত বেশি না, কমপক্ষে প্রত্যেকদিন 20 টাকা করে হলেও কি মসজিদে দিব। তাহলে আমার সাধ্য, আমার স্বাদ, এই সব কিছু লক্ষ্য করতেছেন কে? আল্লাহ তাআলা লক্ষ্য করতেছেন। আল্লাহ তাআলা জানেন প্রত্যেকের অ্যাবিলিটি কতটুকু।
আর তার সদিচ্ছা কতটুকু। আপনি আমাকে ব্যাখ্যা দিলেন, আমার থেকে পার পাইতে পারবেন, কিন্তু উপরওয়ালা থেকে পার পাইতে পারবেন? পার পাইতে পারবেন না। প্রত্যেকের প্রত্যেকে নিজের সম্পর্কে আমরা ভালোভাবে জানি যে কার কতটুকু মসজিদের মধ্যে আমরা দান সদকা করতে পারি। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা করলে এই হাদিসের মধ্যে দুইটা কথা আসছে, একটা হচ্ছে আল্লাহর রাগকে প্রশমিত করে দেয়, দুই নম্বর হচ্ছে নিকৃষ্ট মৃত্যু, অপমৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করে। অ্যাক্সিডেন্টে যাইতেছেন, অ্যাক্সিডেন্টের মধ্যে মারা গেলেন, বাইক অ্যাক্সিডেন্ট হইলো, যে কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে আপনি কি মারা গেলেন, গর্তের মধ্যে পইরা ঠাস, আপনার পা গেল, রক কাটতে হইলো, পুরা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলেন। বাথরুমের মধ্যে গেলেন, ঠাস করে কোমরের মধ্যে কাঁচ ভাঙ্গা ঢুকে গেল, কত রকমের আল্লাহ যদি চান মানুষকে হাসপাতালে মুহূর্তের মধ্যে বসাইতে পারেন কিনা পারেন না, গেলেই তো বাস 1 লাখ টাকা 5 লাখ টাকা শেষ হয়ে গেল। তখন আপনি কোত্থেকে আসে টাকা, ওটার ব্যবস্থা হয়ে যায়। কিন্তু সুস্থ থাকতে আমরা সুস্থতার জন্য যে আমাদের রিনিউ করতে হয়, পাসপোর্ট রিনিউ করতে হয়, কত কিছু আমাদের ব্যাংকের কার্ডগুলো রিনিউ করতে হয়, সব রিনিউ করি, কিন্তু আমাদের জীবনটাকে প্রত্যেক দিন যে রিনিউ করতে হবে সেটার জন্য আমাদের কোনো চিন্তা ফিকির মাথা ঘামানোর ব্যবস্থাই নেই, তাই না? এই যে এই মসজিদটা পড়ে আছে, মানুষের সংকুলন হয় না, একটু বৃষ্টি হইলেও বাইরেও নামাজ পড়তে পারি না আমরা। এই মসজিদ তো আপনারাই নির্মাণ করবেন, আপনার মাধ্যমে কি আল্লাহ তাআলার ঘর নির্মিত হবে। আল্লাহ তাআলা বলতেছেন যে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এটা কার বাণী? সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা আমার পথে সাহায্য করো তাহলে আমিও তোমাদেরকে কি করব? সাহায্য করব। তা আল্লাহর কাজ আল্লাহই নিবেন। আল্লাহ আমি না করি কি হয়েছে, কিন্তু আমি বঞ্চিত হয়ে গেলাম, মাহরুম হয়ে গেলাম, দুর্ভাগা হয়ে গেলাম। যদি আল্লাহ আমার মতো অভাগাকে যদি তার কাজের মধ্যে মসজিদ নির্মাণের মতো সৌভাগ্যবান কাজে যদি আমি না থাকতে পারি, তাহলে তো আমি অভাগা হয়ে গেলাম, বঞ্চিত হয়ে গেলাম। যেভাবে হোক, আমার মাধ্যমে না হোক, আরো 10টা মানুষের মাধ্যমে হোক, কিংবা আরো একটা মানুষের মাধ্যমে হোক, মসজিদ একদিন না একদিন কি হবে, নির্মিত হবে। কিন্তু আমি তো সেই কাজের মধ্যে শরীক থাকতে পারলাম না, আমি তো আল্লাহর মসজিদ নির্মাণের মধ্যে অভাগাদের মধ্যে পড়ে গেলাম, কারণ আমি এর মধ্যে কি অংশগ্রহণ করতে পারলাম না। এই জন্য প্রত্যেকেরই উচিত, প্রত্যেকের সাধ্য আমরা সবাই জানি। তো 15 নম্বর আলামত হচ্ছে মৃত্যুর, যে কেউ ভালো কাজ করলো, ধরেন আপনি এখন দান সদকা করলেন, আজকে দান সদকা করলেন, নিরাপত্তা হয়ে আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়ে দিলেন আপনি, তো একটু 1 ঘন্টা পর, 5 মিনিট পর কিংবা 10 ঘন্টা পরে সেই দিনই আপনি মারা গেলেন, তাহলে এটাও কি আলামত জান্নাতে যাওয়ার? একটা ভালো কাজ করে কি করছেন, মারা গেছেন। আপনি নামাজ পড়া অবস্থায় মারা গেছেন, রোজা রাখা অবস্থায় মারা গেছেন, অত্যাচারিত হয়ে মারা গেছেন, কিংবা দান সদকা করা অবস্থায় কি মারা গেছেন, তাহলে এই কিংবা কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে মারা গেছেন, কিংবা হজ করতে করতে মারা গেছেন, আরাফার ময়দানে হোক, কাবা শরীফ তওয়াফ করা অবস্থা হোক, সাফা মারওয়া সাই করা অবস্থায় হোক, মুজদালিফায় অবস্থান করা হোক, আপনি যে কোনো একটা ভালো কাজ করা অবস্থায় যদি মারা যান, তাহলে সাক্ষী কে? দুনিয়াবাসী তো সাক্ষী আছেই, আমার হাত প্রত্যঙ্গ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কি দিবে? আমার পক্ষে সাক্ষী দিবে। তবে আল্লাহর যে ক্যামেরা, সিসি ক্যামেরা ফিট করে রাখছেন ফেরেশতা, সেই ডান কাঁধের ফেরেশতা আমাকে দিবে? সাক্ষী দিবে না? সাক্ষী দিবে না। আকাশের মধ্যে যে ফেরেশতারা আছে তারাও সাক্ষী দিবে। এই দুনিয়ার মধ্যে বিচরণ করতেছে অনেক এই ফেরেশতা আছে, আমরা দেখতে পাই না, তারাও কি দিবে? সাক্ষী দিবে না? সাক্ষী দিবে না। অসংখ্য অগণিত আল্লাহর বান্দারা সাক্ষী দিবে। আমরা যেমন আল্লাহর বান্দা, ফেরেশতারাও কি আল্লাহর বান্দা। তাহলে অসংখ্য অগণিত আল্লাহর বান্দারা আমাদের যদি ভালো কাজ করি এগুলার পক্ষে সাক্ষী দিবে, সুপারিশ করবে, এটাও একটা আলামত। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এই মসজিদটা অতি শীঘ্রই এখন এটা ভেঙে পুনর্নির্মাণ করা জরুরি হয়ে পড়ছে। যার যার অবস্থান থেকে প্রত্যেক দিন আমরা একটা বাজেট রাখবো যে দান সদকা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজ করে মরার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।